আসলে কালীগঙ্গা নদীর পাড়ে এসেছি, এটি দেখার মতো নয়, চারিদিকে শুধু গাছপালা সব পড়ে গেছে। এই কালীগঙ্গা থেকে এই অঞ্চলের মানুষকে কিন্তু ক্ষতিগ্রস্ত করেছে খুব বেশি এবং 72 ঘন্টার মধ্যে পানি নামে নাই। অত্যন্ত কঠিন অবস্থার মধ্যে মানুষ ছিল। আমরা কয়েকটা বাড়িতে দেশনায়ক তারেক রহমানের উপহার নিয়ে এসেছি, কিন্তু এটি ছোট হলেও
বামে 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 এদিকে বামে ওই যাবো বামে।
মানুষ খুব খুশি হয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে চারিদিকের গাছপালাগুলো কিন্তু ভেঙে গেছে।
বেরিয়ে।
বেড়িবাঁধটা এমনভাবে করা হয়েছে যে একটু ধাক্কা হলেই এই বেড়িবাঁধগুলো ভেঙে যায়। কি অদ্ভুত! এবং এর যে প্রতিষ্ঠানগুলো এই বেড়িবাঁধগুলো তৈরি করে তারা কিন্তু পরবর্তী সময়ে দায় স্বীকার করে না। আমরা দেখতে পাচ্ছি টোটাল বেড়িবাঁধটা ভেঙে গিয়ে প্রবল স্রোতে, এই অঞ্চলে আমরা আগেও এসেছি, প্রবল স্রোতে, এটা সদর থানার মধ্যে প্রবল স্রোতে কিন্তু এই কালীগঙ্গা নদী এই অঞ্চলের মানুষকে ডুবিয়ে রেখেছিল এবং প্রায় 72 ঘন্টা মানুষ নিমজ্জিত ছিল। যেহেতু দিনের বেলার ঘটনাটি, সে কারণে হয়তো মানুষজনের প্রাণহানি হয় নাই, কিন্তু এই অঞ্চলে যারা খামারি ছিল সবচেয়ে সেই মুরগির খামার বলেন, মাছের যে ঘের, একটা মাছও কোথাও খুঁজে পাওয়া যাবে না। এই অঞ্চলের মানুষের একটি বৃহৎ ব্যবসা প্রতিষ্ঠান হলো মাছ চাষ করা, সেটির কোনো অবস্থাতেই কোনো মাছ কেউ খুঁজে পায় নাই। অদ্ভুত ব্যাপার হলো আমাদের মানুষজনদের এখন পর্যন্ত কোনো সরকারের কোনো জাতীয় ফার্মাররা লক্ষ লক্ষ টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে, অথচ সরকারের দিকে কোনো কেউ এখন পর্যন্ত সেই ফার্মগুলোকে ভিজিট করে নাই, জানতে চায় নাই, খোঁজ নেয় নাই। এটি একটি আমরা দুঃখজনক ঘটনা হিসেবে মনে করি। ধন্যবাদ।